আপনারা দেখার জন্য। রান্নার কিছু না, এটা কি করব, তাও গাছ থাকলে উপকার আছে, দেখছেন?
এটা এটা কেমন করবো?
এই ওই
দেখ আরে কি দিন
এই আরটা ইট দেন।
খাটানি যা জ্বালা।
গাছ লম্বা হয়ে গেছে তা বলেন না, খাটো।
যাক,
ওকে।
ওগুলো কি ফাড়ি দেবো?
প্রজাপতি তুমি উড়ে বেড়াচ্ছ, চমৎকার, ও আও চলে গেল উড়ে প্রজাপতি, ফুলের উপরে বসেছিল। মাশাআল্লাহ, চমৎকার ছোট্ট একটা গাছ, কিন্তু অনেকগুলো ফুল ফুটেছে। আর ওই যে কলি আছে, দেখুন গাছটা কিন্তু ছোট, অসাধারণ লাগতেছে ফুলগুলোকে।